আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইজের কালেকশন নিয়ে আসছি। 100% রং কস গ্যারান্টি থাকবে এবং জেনুইন প্রোডাক্ট থাকবে। একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। প্রথমে একটা ম্যাজেন্ডা কালার দিয়ে দেখানো শুরু করছি। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। প্রতিটা ডিজাইন খুবই সুন্দর থাকবে আজকে মাশাআল্লাহ। ব্যাক পার্টটা হচ্ছে এটা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা কিন্তু খুবই রানিং ডিজাইন। হাতাটা হচ্ছে এটা। এগুলার দাম থাকবে হচ্ছে আজকের জন্য 900 টাকা করে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস 900 টাকা করে থাকবে। আর হচ্ছে 5 পিস বা 5 পিসের বেশি একসাথে নিলে দাম পাবেন হচ্ছে 850 করে। হ্যাঁ, একসাথে 5 পিস বা 5 পিসের বেশি নিলে দাম থাকবে হচ্ছে 850 করে। 1 পিস 2 পিস 4 পিস নিলে হচ্ছে 900 করে। একদম দামাদামি করবেন না, শুধু 5 পিস বা 5 পিসের বেশি নিলে কেই সেই ক্ষেত্রে দাম থাকবে হচ্ছে 850 করে। হ্যাঁ, অফার প্রাইস থাকবে 850 করে 5 পিস বা 5 পিসের বেশি নিলে। 1 পিস 2 পিস যেই নেবেন 900 টাকা করে থাকবে। সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজ, পিওর সুতি সালোয়ার থাকবে, ওড়নার সাইজ থাকবে বিগ সাইজ। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, ইনবক্সে যোগাযোগ করতে হবে। এটা তিনটা কালার আছে, তিনটা কালারই খুবই সুন্দর। একটা একটা করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। একটা একটা করে প্রতিটা ডিজাইন আমি দেখাই দিব। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা হাতার ডিজাইনটাও একটু চেঞ্জ আছে। এটা হাতার কালারের সাথে সাথে এটা হাতার ডিজাইনটাও একটু চেঞ্জ আছে। এটা হচ্ছে অরেঞ্জের সাথে হচ্ছে রানী গোলাপি কন্ট্রাস্ট, অরেঞ্জের সাথে হচ্ছে রানী গোলাপি কন্ট্রাস্ট। প্রতিটা ড্রেসের প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইচ থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। নেওয়ার পর যদি কেউ রং কস ওটা কোনো রকমের চেঞ্জ করে নতুন একটা পাবেন, 100% রং কস গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইচ থাকবে। রাইডার যাবে, যদি প্রিমিয়াম কোয়ালিটি না হয় নেওয়া দরকার নেই, রিটার্ন করে দিতে পারবেন। রিটার্নের অপশন আছে। কথার সাথে কাজের মিল থাকলেই তারপরে নেবেন। দাম থাকবে হচ্ছে 900 করে, দাম থাকবে হচ্ছে 900 করে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা ডিজাইন আজকে মাশাআল্লাহ খুবই সুন্দর। রেড কালারের উপরে আছে, এটা মিষ্টি রেড। হ্যাঁ, হাতাটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর। অনেক ডিজাইন, যার যে কটা লাগবে দেখাই দিব। যার যে কটা লাগবে দেখাই দিব। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর করছে মাশাআল্লাহ, খুবই সুন্দর করছে। হ্যাঁ, খুবই সুন্দর করছে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কন্ট্রাস্ট করছে এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, ওড়নার কন্ট্রাস্ট দেখলে মাথা ঘুরে যাবে, এত সুন্দর করছে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ভিডিওতে দেখে কোনো রকম বুঝতে সমস্যা হলে পেজে আপলোড দেওয়া থাকবে পিকচার, দেখে নেবেন। এগুলো কিন্তু আবার মালহার আছে, এখানে কিন্তু এগুলো মালহার আছে, বলতে ভুলে গেছে, এগুলো মালহার আছে, এগুলো ভিডিও শেষে দেখাই দিব। প্রিমিয়াম কোয়ালিটির মালহার আছে, এগুলো জমজম, এগুলো জমজম, এগুলো হচ্ছে মালহার প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলো দেখাই দিব, একটা একটা করে সব দেখাই দিব। সবগুলো দেখতে আমাদের সাথেই থাকেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে, ব্যাক পার্ট দেখাবো না, কারণ ব্যাক পার্ট দেখাতে গেলে অনেক সময় লাগবে, অনেক কালেকশন, যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। চুনরি প্রিন্টের, হ্যাঁ, এটা কিন্তু প্রতিটার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির মালহার থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে 900 করে, 5 পিস বা 5 পিসের বেশি নিলেই দাম থাকবে হচ্ছে 850 করে। হ্যাঁ, 5 পিস বা 5 পিসের বেশি নিলেই দাম থাকবে 850 করে। এটা দেখেন, এটা আপনার এত চাহিদা কি বলবো, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, এটা চাহিদা খুবই। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। যার লাগবে ডিজাইনটা নিয়ে নেন, হ্যাঁ, যার লাগবে ডিজাইনটা নিয়ে নেন। কাপড় তো বললামই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এইটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। যার যার লাগবে ডিজাইনটা নিয়ে নেন, হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এইটা তো খুব রানিং ডিজাইন, এটা খুবই রানিং ডিজাইন, যারা অনলাইনে কেনাকাটা করেন তারা জানেন এটা খুবই একটা রানিং ডিজাইন। এটা আমার সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে। হ্যাঁ, কোনো নর্মাল সালোয়ার থাকবে না, অনেক হাই কোয়ালিটির সালোয়ার থাকবে। রাইডার যাবে দেখে শুনে কথার সাথে কাজের মিল থাকলে তারপরে পার্সেল রিসিভ করবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, এবং অনেক বড় ওড়না, সুন্নতি ওড়না থাকবে। হ্যাঁ, অনেক বড় ওড়না, সুন্নতি ওড়না থাকবে, নিয়ে নেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আছে 150 টাকা। হ্যাঁ, ঢাকার বাইরে যারা নতুন কাস্টমার আছেন অবশ্যই 150 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নতুন কাস্টমার হলে অবশ্যই 150 টাকা অ্যাডভান্স করতে হবে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন এবং কাপড়গুলা হাতে পাওয়ার পর মন ভরে যাবে কাপড় কোয়ালিটি ধরলে। সালোয়ারটা হচ্ছে এটা, পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এটার ওড়নাটা খুবই সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর ওড়না। ওড়নাটা শুধু একবার দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর এবং অনেক বড় ওড়না। হ্যাঁ, অনেক বড় ওড়না, দুটো স্ক্রিনশট দিতে হবে। এটা দুইটা কালার, একটা হচ্ছে গোলাপি কালার, হ্যাঁ, একটা গোলাপি কালার, একটা ইয়েলো কালার, যার এটা লাগবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে গোলাপি কালারটা, দুটো স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে ইয়েলো কালারটা। একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব, ধৈর্য সহকারে সবাই দেখবেন, অনুরোধ রইল ধৈর্য সহকারে দেখবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইচ থাকবে এবং রং কস 100% গ্যারান্টি থাকবে আল্লাহর রহমতে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না থাকবে। এবং কাপড় এগুলো হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা হয় কাপড় ওইটা থাকবে, হ্যাঁ, কোনো লোকাল থাকবে না। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি থাকলে তারপরেই নেবেন, কথার সাথে কাজের মিল থাকলে তারপরে পার্সেল রিসিভ করবেন, কথার সাথে কাজের মিল না থাকলে পার্সেল রিসিভ করার কোনো দরকার নেই, রিটার্ন করে দিতে পারবেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, এটা তো খুব চাহিদা আপনাদের, নিয়ে আসছে আবার। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। চার্জার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালার সালোয়ার আছে, 2.5 গজ কাপড় থাকবে, দেখে শুনে তারপরে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় এবং নামাজি ওড়না থাকবে, হ্যাঁ, অনেক বড় ওড়না থাকবে, অনেক বড় ওড়না থাকবে, হ্যাঁ, অনেক বড় ওড়না থাকবে। রং কস কিন্তু আবারও বলে দিচ্ছি, রং কস এগুলো 100% গ্যারান্টি থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এটা তিনটা কালার আসছে, এটা তিনটা কালার আসছে, purple colour, yellow colour, magenta colour. একটা একটা করে প্রতিটা কালার খুলে দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন সবাই। হ্যাঁ, এই কালারটা কিন্তু নতুন আসছে, এই কালারটা কিন্তু একেবারে নতুন আসছে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, একদম ডিপ জাম কালার, একদম ডিপ কালার যারা পছন্দ করেন, খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুব রানিং, আপনারা জানেন এই ডিজাইনটা খুবই রানিং একটা ডিজাইন। এটা ওড়নাটা দেখেন কতটা কিউট, ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর ওড়না। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে আপুরা। এটা হচ্ছে ইয়েলো কালার। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো কালার। ব্যাক পার্টটা দেখাইলাম না, ব্যাক পার্টটা তিনোটারই সেম থাকবে, শুধু ফ্রন্ট পার্টটা হচ্ছে আর ওনাটা দেখাই দেবো। সালোয়ারটা হচ্ছে, সালোয়ার কাপড়টা এতটা প্রিমিয়াম যে হাতে না পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন না। এবং 2.5 গজ কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না। হ্যাঁ, আর তো বলেই দিলাম রং কস 100% গ্যারান্টি। তারপরে যদি কোনোটা রং উঠে প্রমাণ করতে পারেন ফেরত পাবেন, হ্যাঁ, চেঞ্জ করে নতুন একটা পাবেন। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। রানী গোলাপি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, খুবই সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা খুবই সুন্দর এবং তিনোটা কালারই খুবই সুন্দর কালার মাশাআল্লাহ। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না। ওড়নার সাইজ কিন্তু এগুলো অনেক বড়, হ্যাঁ ওড়নার সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই বড় থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। নেভি ব্লু কালারের সাথে ইয়েলো, হ্যাঁ ব্লুর সাথে হচ্ছে ইয়েলো কালার, হ্যাঁ কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, হাত সময়ের কারণে কিন্তু দেখাতে পারছি না হাতাটা, সময়ের কারণে দেখাতে না, কারণ অনেক ডিজাইন, অনেক ডিজাইন, সবগুলো একটা একটা করে দেখাই দিব আপনাদেরকে। যার যতগুলো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, সেমটা যদি 5টা 10টা কারো লাগে সেটাও যোগাযোগ করতে পারবেন, হ্যাঁ তাও পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এটার কালারটা দেখেন মিষ্টি রেড। হ্যাঁ, এগুলো কিন্তু পিকচার আবার আপলোড দেওয়া থাকবে, আমাদের পেজে পিকচার আপলোড দেওয়া থাকবে। ভিডিও দেখে যদি কালার বুঝতে কোনো রকম আপুরা সমস্যা হয় আপনাদের, সেই ক্ষেত্রে পিকচার আপলোড দেওয়া থাকবে আমাদের, ওখান পেজে ঢুকে দেখে নেবেন, কোনো রকম সমস্যা নেই। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখলে মন ভরে যাবে, এতটা সুন্দর ওড়না মাশাআল্লাহ। ওড়নাটা শুধু একবার দেখেন আপনারা, এই দেখেন এটা ওড়নাটা দেখেন কতটা কিউট ওড়না। হ্যাঁ, ওড়নার ডিজাইনটা দেখেন একদম সম্পূর্ণ একটা ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন ওড়না, খুবই সুন্দর। একটু আনকমন যারা চাচ্ছেন নিতে পারেন, কালারটাও খুব সুন্দর এবং কালার কম্বিনেশনটা খুবই কিন্তু সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার, একদম নেভি ব্লু কালার, একদম নেভি ব্লু কালার যারা চাচ্ছেন তারা নিতে পারেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর। যার যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, নেভি ব্লু কালার সালোয়ারটা থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। এইটা দেখেন কি আনছি আপনাদের জন্য, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা অনেক রানিং ডিজাইন মাশাআল্লাহ, এটা খুব আলহামদুলিল্লাহ এটা খুব সেল করতেছে। হ্যাঁ, এটা কিন্তু খুব সেল হচ্ছে, এটা কিন্তু আপনাদের চাহিদার শীর্ষে বলা যায়। এটা সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ চাহিদার শীর্ষে আছে এটা বলা যায়। এটা কিন্তু ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, ওড়নাটা কিন্তু পাচ্ছেন হোয়াইট কালারের উপরে, হ্যাঁ ওড়নাটা পাচ্ছেন অফ হোয়াইট কালারের উপরে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। অরেঞ্জ কালার, এটা খুবই রানিং একটা ডিজাইন, খুবই রানিং ডিজাইন মাশাআল্লাহ। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। কাপড়টা এতটা প্রিমিয়াম, মানে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন এটা কাপড়টা খুবই আরামদায়ক, খুবই প্রিমিয়াম। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার, পিওর সুতি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নার কন্ট্রাস্টটার জন্য হয়তো বা বেশি চলে একটু, এটা বেশি চলার কারণটা মনে হয় এটা ওড়নার কন্ট্রাস্ট, এটা ওড়নার কন্ট্রাস্ট প্লাস ওড়নার ডিজাইনটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, যার যে কটা লাগবে। দাম থাকবে হচ্ছে 900 করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে 900 টাকা করে। একসাথে পাঁচটা বা পাঁচটার বেশি নিলে সেক্ষেত্রেই দাম পাবেন হবে হচ্ছে 850 করে। হ্যাঁ, পাঁচটা নিলেই হচ্ছে একসাথে দাম পাবেন হচ্ছে 850 করে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর ডিজাইনটা। সালোয়ারটা হচ্ছে গোলাপি কালার, সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ম্যাজিক বল, ম্যাজিক বলের ডিজাইন। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। একটা একটা করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে যত দ্রুত সম্ভব দেখাই দেবে, যত দ্রুত সম্ভব দেখাই দেবে। সালোয়ারটা হচ্ছে এটা। অনেক বড় হয়ে গেছে অলরেডি ভিডিওটা, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। অনেক ডিজাইন এক ভিডিওতে অনেক সবগুলো ডিজাইন দেখাই কেন, মানে এক ভিডিওতে দেখে আপনি সব বুঝতে পারবেন যে জমজমের কি ডিজাইন আছে আমাদের কাছে। এই জন্য হচ্ছে এক ভিডিওতে সব ডিজাইন দেখাই দিই আপনাদেরকে। এক ভিডিওতে সব ডিজাইন এই কারণে দেখাই যাতে আপনি এক ভিডিও দেখে বুঝতে পারেন যে আমাদের কাছে কীরকম কালেকশন আছে জমজমের। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, কাপড়টা খুবই প্রিমিয়াম। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দুটো স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। দুটো স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। দেখেন আরো অনেক ডিজাইন আছে জমজম সুইচে, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। হ্যাঁ, আচ্ছা, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর ডিজাইনটা। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। আবারও বলে দিচ্ছি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, রং কস 100% গ্যারান্টি থাকবে। ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা কিন্তু এটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করবেন। হ্যাঁ, টাইগার প্রিন্টে একটা ব্ল্যাক কালার আছে, একটা কাঁচা হলুদ কালার আছে, দুইটা কালার আছে। যার যে কালারটা পছন্দ নিয়ে নেবেন। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। টাইগার প্রিন্ট কিন্তু অনেক হিট একটা ডিজাইন, এটা কিন্তু টাইগার প্রিন্টটা কিন্তু অনেক একটা হিট একটা ডিজাইন। এটা কিন্তু অনেক আগের থেকেই খুব চলতেছে, এখনো চলতেছে এটা অনেক। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। দুটো স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, মালহারগুলো দেখাই দেবো একটু পরে, মালহারগুলো আপনাদেরকে দেখাই দিব, ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, মালহারগুলো দেখাই দিব। মালহারও কিন্তু সেম প্রাইস থাকবে 900 করে। পাঁচটা বা পাঁচটা জমজম মালহার মিলে পাঁচটা নিলেই কিন্তু পাবেন হচ্ছে 850 করে। হ্যাঁ, মালহার জমজম মিলে পাঁচটা নিলেও হচ্ছে দাম পাবেন হচ্ছে 850 করে। হ্যাঁ, আর এক পিস দুই পিস চার পিস যদি কেউ নেন দাম থাকবে 900 করে। কেউ দামাদামি করবেন না। হ্যাঁ, ভিডিওতে যে দাম বলে দিব ওই দামই থাকবে, কেউই দামাদামি করবেন না। হ্যাঁ, কেউই দামাদামি করবেন না, যেই দাম বলে দিব ভিডিওতে ওই দামই থাকবে। এই ডিজাইনটা দেখেন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। কাপড়গুলো তো বলেই দিলাম শুরু থেকেই বলতাছি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সিল্ক যারা চাচ্ছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন এগুলো। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার ঠিকানা দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, এটা আকাশি কালার আছে। ডিজাইনের শেষ নেই, আজকের ডিজাইনের শেষ নেই। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওড়নার কালার কন্ট্রাস্টটা শুধু একবার দেখেন কতটা কিউট। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। হ্যাঁ, যার যার লাগবে নিয়ে নেন, যার যেটা লাগবে নিয়ে নেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু খুবই এটা হিট একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়, তিনোটার কাপড় কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, একটু সিম্পলের ভিতরে যারা ডিজাইন খুঁজতেছেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন হবে, নিয়ে নেন। হ্যাঁ, আকাশি কালার, স্কাই ব্লু বলতে পারেন, আকাশি, খুবই সুন্দর। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, হাতার ডিজাইনটাও খুবই সুন্দর, সময়ের কারণে দেখাতে পারছি না। সালোয়ারটা হচ্ছে এটা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট দেখাতে পারছি না সময়ের কারণে, দুঃখিত যে ব্যাক পার্ট দেখাতে পারছি না। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না। দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। লাস্ট কালেকশন, জমজম সুইজের লাস্ট কালেকশন হচ্ছে এটা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা জমজম সুইজের লাস্ট কালেকশন। এরপর মালহারগুলো দেখাই দিব আপনাদেরকে। মালহারও কিন্তু 900 করে থাকবে, 5 পিস জমজম সুইজ মালহার মিলিয়ে নিলে, বা যেটা মালহার বা হোক 5 পিস বা জমজম হোক বা মিলায় হোক, 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে 850 করে। হ্যাঁ, 5 পিস যে কোনো একসাথে নিলে দাম পাবেন হচ্ছে 850 করে। 1 পিস 2 পিস 4 পিস নিলে দাম থাকবে 900 করে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। জমজম শেষ, এখন মালহারগুলো দেখাই দিব আপনাদেরকে। মালহারের ডিজাইনগুলা একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। সি গ্রিন কালার, এই ডিজাইনটা খুবই পছন্দের একটা ডিজাইন আপনাদের। তার মধ্যে যদি আবার হয় সি গ্রিন কালার, এটা কিন্তু সি গ্রিন কালার, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটার ব্যাক পার্টটা হচ্ছে এটা। একদম প্রিমিয়াম কোয়ালিটির মাখন মালহার থাকবে। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাখন মালহার থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা 2.5 গজ সালোয়ার থাকবে, পিওর সুতি থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত বড় ওড়না দেখেন, কত সুন্দর এবং কত বড় ওড়না, শুধু একবার দেখেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, ওটা দেখা দিলাম সি গ্রিন কালার, এটা ডিপ, এটা জাম কালার। হ্যাঁ, এটা হচ্ছে জাম কালার, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, জাম কালার। এগুলোর পিকচার আপলোড দিয়ে দিব পেজে, ওখান থেকেও চাইলে দেখে নিতে পারবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, দুঃখিত, একটু ধৈর্য সহকারে দেখবেন আর একটু সময় দিবেন, ধৈর্য সহকারে দেখবেন। জাম কালার দেখে দেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার। হ্যাঁ, এগুলো হচ্ছে মালহার। হ্যাঁ, এগুলো মালহার লোন কালেকশন থাকবে। পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার। হ্যাঁ, তিনটা কালার আছে, এটা তিনটা কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে, এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। আমি বারবার বলে দিচ্ছি, এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। স্কাই ব্লু এটা, হ্যাঁ স্কাই ব্লু কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। তার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ এটা হচ্ছে ওনাটা। দুটো স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা, জাম কালার উপরে আছে, এটা জাম কালার উপরে আছে, যার যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ এটা হচ্ছে ওনাটা। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এটা রানী গোলাপি কালার, রানী গোলাপি কালার যারা একটু কালারফুল যারা পছন্দ করেন তারা নিতে পারেন এটা। হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর ডিজাইন কিন্তু, ব্যাক পার্টটা কিন্তু খুবই গর্জিয়াস, ব্যাক ফ্রন্ট পার্ট হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা খুবই গর্জিয়াস। সালোয়ারটা হচ্ছে এটা, রানী গোলাপি কালার সালোয়ার থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়না কিন্তু বিশাল বড় ওড়না থাকবে, একদম ফ্রি সাইজের ওড়না থাকবে, নিয়ে নেবেন। হ্যাঁ লম্বা কিন্তু থাকবে 5 হাত ওড়না, পাশে একদম যেটা বড় হয় ওইটাই থাকবে, হ্যাঁ কোনো কিন্তু ছোট ওড়না থাকবে না, অনেক বড় ওড়না থাকবে। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এগুলো কিন্তু মালহার লোন, হ্যাঁ মালহার ডিজিটাল লোন, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে যার যেটা লাগবে। প্রিমিয়াম কোয়ালিটির মালহার ডিজিটাল লোন থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না, হ্যাঁ খুবই সুন্দর ওড়না। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মালহার থাকবে এগুলো। রং কস 100% গ্যারান্টি পাবেন। হ্যাঁ রং কস 100% গ্যারান্টি আছে। রং কস কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো টেনশন করতে হবে না, রং কস কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো টেনশন করতে হবে না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। রেডের সাথে হচ্ছে অফ হোয়াইট কম্বিনেশন, এটা ডিজাইনটা শুধু একবার দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন, খুবই রানিং একটা ডিজাইন। এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হাতার ডিজাইনটা শুধু একবার দেখেন, একদম ইউনিক ডিজাইন। মালহারের ভিতরে যারা একটু ইউনিক খুঁজতেছেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। হ্যাঁ খুবই সুন্দর ডিজাইনটা, কিন্তু কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ দাম থাকছে হচ্ছে 900 করে। হ্যাঁ, দাম থাকছে হচ্ছে 900 করে এবং 5 পিস বা 5 পিসের বেশি একসাথে নিলে দাম পাবেন হচ্ছে 850 করে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে নতুন কাস্টমার হলে 150 টাকা অবশ্যই অ্যাডভান্স বিকাশ করতে হবে। হ্যাঁ, বিকাশ করতে হবে 150 টাকা অ্যাডভান্স ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। অনেক বড় ভিডিও হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। ব্যাকপার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, মালহার জমজম যেটাই নেন দাম থাকবে হচ্ছে 900 করে। আপনি মালহার বা জমজম মিলিয়ে নেন বা যে কোনো একটা আইটেম 5টা নেন, যে কোনো 5টা নিলেই হচ্ছে একসাথে নিলে 5টা নিলে দাম পাবেন হচ্ছে 850 করে। 1 পিস 2 পিস 4 পিস নিলে দাম থাকবে 900 করে। কেউই দামাদামি করবেন না। আর এগুলোর প্রিমিয়াম কোয়ালিটি জমজম প্রিমিয়াম কোয়ালিটির মালহার থাকবে এবং রং কস 100% গ্যারান্টি থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।